সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আবারও তোমাদের সামনে নতুন আরেকটি লেসন নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে আমাদের 2 নাম্বার শিট এবং 2 নাম্বার লেসন প্ল্যান থেকে আমি আজকের ক্লাসটি নিতে চাচ্ছি। তো আজকের ক্লাসে আমরা 2 নাম্বার শিটে যে পড়াগুলো রয়েছে এবং 2 নাম্বার লেসন প্ল্যানে যে পড়াগুলো রয়েছে, সম্পূর্ণ পড়াগুলো নিয়ে প্রতি সপ্তাহের পড়া নিয়ে একটি সংক্ষিপ্ত ধারণা দিতে যাচ্ছি এই ক্লাসে। তো তোমরা যদি এই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো, তোমাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটি আশা করি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি শুরু করতে যাচ্ছি আজকের ক্লাসটি। তো আমাদের দুইটি ভাগে আমরা মূলত আমাদের লেসন প্ল্যানটাকে সাজিয়েছি দুইটি বই থেকে। একটি হচ্ছে my first letter ABC, এই বইটা তোমরা সবাই পরিচিত আছো এই বইটার সাথে, my first letter ABC. আর হচ্ছে আরেকটা বই হচ্ছে রিডিং লেসন। এই দুই বইটা থেকে আমরা সাধারণত তোমাদের লেসন প্ল্যানগুলো সাজিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমি প্রথম দিকে আমাদের এই ফার্স্ট লেটার এবিসি থেকে আমাদের এই লেসন প্ল্যানে 1 নাম্বার এবং 2 নাম্বার এই লেসন প্ল্যানে আমাদের হচ্ছে ওয়ার্ড বিল্ডিং রয়েছে। তো সেই ওয়ার্ড বিল্ডিংগুলো আমরা একটু আলোচনা করব শিট থেকে। লেসন প্ল্যানে ওয়ার্ড বিল্ডিং আছে জি থেকে এন পর্যন্ত, জি থেকে এন পর্যন্ত ওয়ার্ড বিল্ডিং আছে। তো এখানে সাধারণত আমি গার্ডিয়ানদের কাছ থেকে একটি কমন প্রশ্ন পাই, আমাদের গার্লস সেকশন এবং বয়েজ সেকশন উভয় সেকশন থেকেই, যে আমরা এখানে যে ওয়ার্ডগুলো এখন শিটে সাজিয়েছি আর ফার্স্ট সেমিস্টারে যে ওয়ার্ডগুলো ছিল সেগুলো একটু ডিফারেন্স। তো এখন এখানে প্রশ্ন হচ্ছে যে স্যার আমাদের এই ওয়ার্ডগুলো পড়লে হবে কি না, মানে নতুন ওয়ার্ডগুলো যদি না লেখে পরের ওয়ার্ডগুলো যদি লেখে সেক্ষেত্রে কি পরীক্ষায় কোনো নাম্বার কাটা যাবে কি না, বা এরকম প্রশ্ন করেন গার্ডিয়ানরা। তো আমি গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই যে এখানে ওয়ার্ড লিখলে আগের বা পুরনো, নতুন বা পুরনো ওয়ার্ড লিখলে কোনো সমস্যা নেই। যদি ওয়ার্ডটি সঠিক হয়ে থাকে, সেই লেটার দিয়ে যদি লিখলে ওয়ার্ডটি সঠিক থাকে, সেক্ষেত্রে অবশ্যই নাম্বার এখানে কাটা যাবে না, নাম্বার পাবে। তবে আমরা বাচ্চাদেরকে শেখানোর জন্য, নতুন ওয়ার্ড শেখানোর জন্য আমরা এই ওয়ার্ডগুলো সংযোজন করেছি এবং এটা আমরা সিলেবাসের বাইরে থেকে অবশ্যই করিনি, সিলেবাসের ভেতরেই আছে। আপনারা যদি এই রিডিং লেসন বইটি দেখেন, এই রিডিং লেসন বইয়ের মধ্যে কিন্তু এই ওয়ার্ড বিল্ডিংগুলো আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু দেয়া আছে, দেখেন প্রতিটা লেটারের জন্য এখানে চার চারটি ওয়ার্ড সাজানো হয়েছে। তো আমরা যেহেতু এই প্ল্যানিংটা আমাদের সিলেবাসে এরকমই যে ফার্স্ট সেমিস্টার দুটো করে শিখলো, সেকেন্ড সেমিস্টার পরেরগুলো শিখলো, ফাইনালে গিয়ে আমরা টোটালটা রিভিশন করবো। সেক্ষেত্রে আমরা এখানে বাচ্চাদেরকে নতুন ওয়ার্ডগুলো শেখানোর চেষ্টা করছি। তো আপনারাও চেষ্টা করবেন নতুন ওয়ার্ড শেখানোর জন্য, কারণ বাচ্চাদের মেমোরি অনেক শার্প হয়ে থাকে, এরা যেটাই শেখানো হয় সেটাই মনে রাখে। তো এক্ষেত্রে বাচ্চাদেরকে অনুৎসাহিত করবেন না, নতুন ওয়ার্ডগুলো শেখানোর চেষ্টা করেন। আর যদি পুরনো ওয়ার্ড লেখে পরীক্ষায়, সেক্ষেত্রে নাম্বারে কোনো এফেক্ট পড়বে না। যদি ওয়ার্ডটি লেখা নির্ভুল থাকে অবশ্যই নাম্বার পাবে। তো এগুলো আমি ক্লাসে পড়িয়েছি, তারপরও আমি আবার একটু পড়িয়ে দিচ্ছি। এখানে আছে G is for gun, G is for girl, H is for hut, H is for hen, I is for ink, I is for ice, J is for jug, J is for jar, K is for king, K is for kite, L is for lake, L is for lamp, M is for man, M is for mango, N is for net, N is for nest. তো এখানে আরও রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এখানে বাংলা শব্দ থেকে ইংরেজি ট্রান্সলেট করতে হবে বা ইংরেজি ওয়ার্ডে ট্রান্সলেট করতে হবে। তো এটা তো বরাবরের মতো এই ওয়ার্ড বিল্ডিং থেকেই সাজানো হয়েছে। তো এখানে আছে বন্দুক, গান, বালিকা, গার্ল, কুড়েঘর, হাট, মুরগি, হেন, কালি, ইঙ্ক, বরফ, আইস, জগ, জগ, কলস, জার, রাজা, কিং, ঘুড়ি, খাইট, পা, লেগ, প্রদীপ, ল্যাম্প। তো এগুলো বাচ্চারা অবশ্যই পারে, বাসায় আরও শেখাবেন। এটি হচ্ছে ওরালে থাকবে, বাচ্চাদের মৌখিক থাকবে, এটা লিখিত আসবে না। তো এটাই ছিল হচ্ছে my first letter ABC বইয়ের যে পার্ট থেকে পড়ানো, এতটুকুই ছিল। তো এখন আমি আলোচনা করব আমাদের রিডিং লেসন ফিনিক্স প্র্যাকটিস যে বইটি আছে সেটি থেকে। তো আমাদের রিডিং লেসন বইয়ে আমরা 7 নাম্বার লেসন এখন চলমান রয়েছে, 7 নাম্বার লেসন আমরা করাচ্ছি। 7 নাম্বার লেসনের পেজ নাম্বার হচ্ছে 8, 8 নাম্বার পেজ থেকে পড়ানো হচ্ছে 7 নাম্বার। এগুলো ক্লাসে অনেকবারই পড়ানো হয়েছে বাচ্চাদের। আপনারা বাসায় পড়াবেন। এটা মূলত <clears throat> বাচ্চাদেরকে রিডিং দেখে পড়তে পারে কিনা সেজন্য হচ্ছে এগুলো দেয়া আছে। তো এখানেও গার্ডিয়ানরা অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে স্যার এগুলো আমাদের পরীক্ষায় লিখতে বা মৌখিক আসবে কিনা। তো আমাদের সিলেবাসে এভাবে কিন্তু এটা দেখে দেখে পড়ার এখন পর্যন্ত নার্সারিতে থাকবে না, কারণ নার্সারিতে বাচ্চারা খুব বিশদভাবে যে দেখে পড়তে পারবে ব্যাপারটা এরকম না, ওরা কেবল শিখছে। ওয়ানে গিয়ে আমাদের এটা রিডিং পড়া থাকবে একটা পার্টে, যখন দেখে দেখে পড়তে হবে। বেসিক্যালি রিডিং পড়াটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট ইংরেজি শেখার ক্ষেত্রে। তো এখন থেকে হচ্ছে বাচ্চাদেরকে আমরা প্র্যাকটিস করাচ্ছি, এই পার্টগুলো থেকে প্রশ্ন আসবে না। আমাদের অ্যাজ ইউজুয়াল আমাদের সিলেবাসে যেভাবে আছে, কন্টেন্টগুলো যেভাবে সাজানো আছে, আমাদের প্রশ্নপত্র কিন্তু সেই কন্টেন্ট অনুসারেই হবে। তো এক্ষেত্রে আপনাদের আপসেট হওয়ার কিছুই নাই, এখান থেকে এটা বাচ্চাদেরকে প্র্যাকটিস করাবেন। আমি বলবো যে এই ক্লাসগুলো একটা শেখার একটা স্টেজ, এখান থেকে বাচ্চারা যতটা শিখবে ততটাই ভালো করবে। তো এখানে যতটা আপনি বাচ্চাকে বেসিক শেখাতে পারবেন ততটাই তার বেসিক ডেভেলপ হবে। শুধুমাত্র পরীক্ষায় রেজাল্ট ভালো করানোর জন্য মুখস্থ গদবাঁধা নিয়মে শিট লেসন প্ল্যান মুখস্থ করালেন, বিষয়টা এরকম না, সেক্ষেত্রে মেধার বিকাশটাও কম হবে, এটা আমি বারবারই বলি। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন বাসায় পড়ানোর জন্য। আমরা ক্লাসে অবশ্যই বাচ্চাদেরকে চেষ্টা করি যে এটা যাতে পড়ে, যে সকল উইক বাচ্চারা রয়েছে তারা যেন এগুলো বুঝতে পারে। তো এখানে দেখেন এই পেজে আমি একটা পেজই পড়ে দিচ্ছি। এখানে হচ্ছে 9 নম্বর পেজে, 7 নম্বর লেসন, 9 নম্বর পেজে এখানে বাচ্চারা যাতে দেখে পড়তে পারে প্রয়োজন এখানে দেখেন আন্ডারলাইন করা আছে লেটারের নিচে, small ball falls in the water, then big balls fall, then all balls fall in the water, see big and little balls in the water. দেখেন বাচ্চাদের কিন্তু আমি এটি ক্লাসে পড়িয়েছি, তারপরও আমার কাছে কেন জানি মনে হয় আমার কাছে সকল বাচ্চারা এই বিষয়টি খুব স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করতে পারেনি। এখানে ওয়ার্ডগুলো, তারপরে বাক্যের অর্থগুলো বাচ্চাদেরকে একদিনেই বা একবারেই একটা লেসন প্ল্যানই বোঝানো সম্ভব হয় না আসলে। তো আমরা চেষ্টা করছি যাতে অর্থগুলো সাথে সাথে বুঝিয়ে দেওয়ার জন্য, অর্থ সহকারে বাচ্চাদের বোঝানোর জন্য। তো এখানে বাচ্চাদেরকে পড়ানোর যে নিয়মটা আপনারা ফলো করবেন, বাচ্চাদের পড়ানোর যে নিয়মটা আপনারা ফলো করবেন সেটি হচ্ছে এখানে যে বিষয়গুলো, যে ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলো ভেঙে ভেঙে যাতে বাচ্চারা একটা ওয়ার্ড দেখে পড়তে পারে, একটা সেন্টেন্স দেখে পড়তে পারে। এই যে দেখেন স্মল লেখা আছে এখানে, অ, উ, স্মল। দেখেন এখানে কিন্তু দেওয়া আছে যে এর নিচে, এর উপরে দেখবেন যে একটা জিরো সাইন একটা দেওয়া আছে, এটাকে সবসময় অ এর মতো উচ্চারণ করবেন। Small ball falls in the water, ছোট বল কোথায়? পানিতে পড়লো। দেন বিগ বলস ফল, এরপরে বড় বলগুলো পড়লো। Then all balls fall in the water, এরপরে সব বলগুলোই পানিতে পড়লো। See big and little balls in the water, দেখো ছোট এবং বড় বল এখন পানির মধ্যে। তো এগুলো বাচ্চাদেরকে বাসায় একটু সময় নিয়ে একটু একটু করে পড়াবেন। বাচ্চারা কিন্তু যেটাই বলা হয় বাচ্চারা কিন্তু সেটাই মনে রাখতে পারে, কারণ বাচ্চাদের ব্রেনটা এখন অনেক শার্প থাকে এই সময়টাতে। তো আশা করছি বাচ্চাদেরকে পড়াশোনার প্রতি ভীতি কাজ না করে আপনারা যদি একটু একটু করে শেখাতে শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা পারবে, এটি পড়তে পারবে, দেখে দেখে পড়তে পারবে। এভাবে কিন্তু সব এই বইয়ের মধ্যে কিন্তু সব সেন্টেন্সগুলো দেওয়া আছে, আপনারা ভেঙে ভেঙে বাচ্চাদেরকে পড়াবেন। আমি মূলত এখানে এই লেসনে বেসিক তিনটি সাউন্ড নিয়ে কাজ করা হয়েছে, আপনারা সেটা জানেন। বেসিক যে তিনটি সাউন্ড সেটা হচ্ছে শ, ওয়া, এ। এই তিনটা সাউন্ড নিয়ে মূলত বেসিক তিনটা সাউন্ড নিয়ে এখানে কাজ করা হয়েছে। তো এর উপর বেস করেই বাকি পড়াগুলো, বাকি সেন্টেন্সগুলো, বাকি ওয়ার্ডগুলো এখানে সাজানো হয়েছে। তো আশা করছি এটা নিয়ে কোনো প্রবলেম থাকবে না বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে। তো তারপরও যদি কোনো প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে WhatsApp এ নক করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য। তো এবারে আমি চলে যাচ্ছি আমাদের 2 নাম্বার শিটের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট পার্টে। আমি শুরুতেই বলি যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট এই পার্টটা আসলে কি, অনেক অভিভাবকরাই বুঝতেছেন না, অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন এ ব্যাপারে, আমি অনেককে বলেছিও, তারা বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে আমি বলি যে এটা হচ্ছে আমরা এই যে বাচ্চাদেরকে একটা সপ্তাহ ফনিক্স ওয়ার্ডগুলো প্র্যাকটিস করাই, ফনিক্সের সাউন্ডগুলো থেকে সেন্টেন্সগুলো প্র্যাকটিস করাই, ওয়ার্ডগুলো প্র্যাকটিস করাই, এগুলো বাচ্চারা কতটুকু বোঝে সেটা আমরা টিচাররা সপ্তাহ শেষে অ্যাসেসমেন্ট করার জন্য আমরা এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা রেখেছি। এটা আমাদের পুরো সেমিস্টার জুড়েই থাকবে বার্ষিকে, প্রতিটা শিটের শেষে। এটা শিক্ষক ক্লাসে করাবেন না, এটা শিক্ষক অ্যাসেসমেন্ট করবেন যে বাচ্চাকে আমি কতটুকু শিখিয়েছি সেটা সে কতটুকু বুঝতে পেরেছে।
সেটা বাসা থেকে সে সপ্তাহ শেষে করে নিয়ে আসবে, বৃহস্পতিবারে হচ্ছে এটা টিচার ক্লাসে দেখে দিবে যে সে কতটুকু শিখতে পারলো। এবং এখান থেকে যে স্টুডেন্টটা একটু দুর্বল প্রকৃতির আছে তাকে শিক্ষক চেষ্টা করবে তাকে আরও তার কীভাবে আরও ডেভেলপ করা যায় সেটা নিয়ে শিক্ষকরা কাজ করবে। তো এই লক্ষ্যে আমরা এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা রেখেছি এবং আমরা এই ভিডিও ক্লাসের শেষে, সপ্তাহের শেষে যে ভিডিও ক্লাসটা দিয়ে দেবো এখানে অবশ্যই এটার সলিউশন সহ দিয়ে দেবো। তো এটা নিয়ে আমি একটু আলোচনা করছি এখন। এখানে আমাদের এই দ্বিতীয় নাম্বার শিটে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের যে পার্টটি রয়েছে এটি হচ্ছে find out the same phonics from two words. এখানে দুইটা করে ওয়ার্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে এই দুইটা ওয়ার্ড থেকে আমরা একই রকম সাউন্ড মেলে, এই দুইটা ওয়ার্ডের মধ্যে কোনো একটা লেটারের সাউন্ড একই রকম হয়, সেই লেটারগুলো আমরা এখানে ফাইন্ড আউট করব এবং আলাদা করে এখানে লিখব। ফাঁকা যে ঘরটা দেওয়া আছে এখানে লিখতে হবে বাচ্চাদের। তো এখানে দেখেন ফেল ফল, এখানে কিন্তু দুইটা ফনিক্সই কাজ করে, এফ এই ফনিক্সটাও, আবার উ ডাবল এল যেটা রয়েছে উ এটাও কাজ করে। তো আপনারা চাইলে এখানে দুইটা লিখতে পারেন বা যে কোনো একটা উ বা এফ লিখলেও এখানে কারেক্ট হবে। তারপরে will win, এখানে ওয়া ডাব্লিউ, he she এখানে ই ফনিক্স কাজ করে, ওয়াশ ডিশ এখানে এস এইচ ফনিক্স কাজ করে, দেম দেন এখানে ফনিক্স কাজ করে টি এইচ, ওয়াল বল এখানে উ ফনিক্স কাজ করে ডাবল এল, শিপ শপ এখানে এস এইচ ফনিক্স কাজ করে, হি মি এখানে ই ফনিক্স কাজ করে, হট গট এখানে ও, ফ্যান ফিশ এখানে ফনিক্স কাজ করে। তো আমি এটার সলিউশন আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা এখান থেকে দেখে বাচ্চাদেরকে যারা বুঝতে পারেন তাদেরকে কারেকশন করে আপনারা বাচ্চাদেরকে বাসায় প্র্যাকটিস করাতে পারেন। তো আজকের 2 নাম্বার লেসন প্ল্যানের ক্লাসটি এই পর্যন্তই ছিল। এরপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা প্রতিনিয়তই চেষ্টা করবেন আমার সাথে কন্ট্যাক্ট রাখার জন্য, যাতে করে যে কোনো সমস্যা যে কোনো সময় আমি আপনাদের সলিউশন দিতে পারি অভিভাবকদের। কারণ আমি এজন্য কখনোই বিরক্ত বোধ করব না। একজন শিক্ষক হিসেবে আমি যদি একজন বাচ্চাকে শেখাতে পারি সেটা আমার জন্য একটা কৃতিত্ব। তো আপনারা যে কোনো সময় যে কোনো সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন বা ক্লাসে এসে জানাবেন। তবে অবশ্যই ক্লাস টাইমের বাইরে চেষ্টা করবেন যে যখন আমি ক্লাস নিচ্ছি তখন যদি আমি 30 মিনিটসের একটা ক্লাসে অভিভাবকদের সাথে 1 মিনিট 2 মিনিট কথা বলতে যাই, সেটা আমার জন্য আসলে অনেক প্রবলেমের কারণ হয়ে দাঁড়ায় বাচ্চাদেরকে পড়ানোর ক্ষেত্রে। তো অবশ্যই চেষ্টা করবেন আমি যখন ফ্রি থাকি তখন অভিভাবকরা আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য, আমি তাহলে আপনাদেরকে অবশ্যই সলিউশন দেবো। এজন্য আমার মধ্যে ন্যূনতম বিরক্তিবোধ বা কোনো কিছুই কাজ করবে না। তো সবসময় চেষ্টা করবেন যাতে করে টিচারদের সাথে কমিউনিকেশন রেখে বাচ্চার পড়াশোনাকে আরও ডেভেলপমেন্ট করা যায়। তো আজকের ক্লাসটি ছিল এ পর্যন্তই। পরবর্তী লেসন প্ল্যানের ক্লাস নিয়ে আমি আবারও চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শিক্ষার্থী তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।